কেজি, হাফ কেজিতে 5টা। ছোটোবেলায় এভাবে কে কে ফুটাইছেন বলেন তো? এরকম কাগজ পেলে ফুটাইছেন কে কে? আমার তো খুব ভালো লাগে। তো এখন রিভিউ দিই।
হাতের কাজ করা আমার ছোটোবেলা থেকে শখ এবং আমি অনেক হাতের কাজ করেছি। এটা আমার নকশি কাঁথা।
আসসালামু আলাইকুম, স্বাগতম Kanak Shovon Vlogs-এর নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। তো রান্না শুরু করার আগে চলুন দেখে আসি আপনাদের জন্য আমার কিছু হাতের কাজের শেয়ার করবো আর কি আপনাদের সাথে, যে আমি কি কি করেছি। চলুন।
তো এই যে দেখেন, আমার ছোটোবেলা থেকেই আমি এই হাতের কাজ করি এবং আমার ভালো লাগে। আমার যখন খুব শখ হয়, হাতগুলো চুলকাতে থাকে বা কোথাও যদি আমি একটা ভালো ডিজাইন দেখি, তখনই আমি দেখা যায় কাপড় কিনে এঁকে বা আমি নিজেও নিজের ডিজাইন আর্ট করে আমি সেলাই করা শুরু করে দিই। তো এইখানে দুইটা জামা আমি করেছি, এগুলো হলো অর্ডারই, আমার এক আপা পরিচিত, উনি তার মেয়েদের জন্য বানিয়েছে। তো সেখানে তারা আর কি এগুলো এভাবে আর কি এঁকে আমাকে ইউটিউবে দেখিয়েছিল, পরে ওটা আমি এঁকে এভাবে সেলাই করে নিয়েছি দুইটা জামা। আর এটা হলো আরেকটা জামা, এটাও ওই ভাবি আর কি আমাকে বলেছে আমার মন মতো করে দিতে। এটা সম্পূর্ণ আমি আমার মনের ডিজাইন দিয়ে এই জামাটা করে দিচ্ছি। এখানে এই যে এভাবে করার পরে আপাকে বললাম আর ফুল দিব কিনা, তো আপা নিষেধ করলো, তাই আর দেইনি। আর এইটা হলো আমার নকশি কাঁথা, যেটা আমি এখনও কমপ্লিট করিনি, করছি। এই যে দেখেন, মাশাআল্লাহ বলবেন সবাই। আমি ছোটোকাল থেকেই, মানে ছোটোকাল বলতে কি, মানে যখন থেকে আর কি কাজ পারি আর কি, তখন থেকেই, ছোটোবেলা থেকেই। তো এই কাঁথা শিলানো দেখে আর কি আপার মানে আমাকে বললো যে তুমি তাহলে আমার মেয়েদেরকে জামা করে দিবা। পরে ওনারাই বানিয়ে টানিয়ে দিয়েছে, আমি শুধু জাস্ট ডিজাইন করে এবং সেলাই করে দিয়েছি। আমি কিন্তু কোনো মানে ডিজাইন দেখে না, মানে আমি নিজে নিজে আর্ট করে নিজে নিজে আবার সেলাই করছি আর কি। এরকম অনেক জামা করেছি আগে, অনেক অর্ডারইও করেছি, এখন আবার নতুন করে করছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এই যে দেখেন, আমি কিন্তু পরেও আছি হাতে কাজ করা জামা। এটা আমার করা না, এটা আমি একটা অনলাইন পেজ থেকে নিয়েছি। তো সেটাও আর কি আপনাদেরকে দেখাচ্ছি। আমার আবার হাতের কাজ খুবই পছন্দের।
তো এই তো দেখেই তো আসলেন, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এখানে আমি আলু টমেটো দিয়ে ট্যাংরা মাছ রান্না করব। তো এখানে আপা সব কিছু সুন্দরভাবে কেটে দিয়ে গিয়েছে, তো সেগুলো আর কি আমি এখন রান্না করছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। আর ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখে একটা লাইক দিবেন। আমার অনেক ভিউয়ার্স হয়, কিন্তু লাইক কম পড়ে, কমেন্টস কম পড়ে। আমি জানি না আপনারা কেন আমার সাথে এমন করছেন। তো মাঝে মধ্যে আসলে মনেই চায় যে ভিডিওটা বন্ধ করে দিব নাকি, তারপরও আবার যখন মন চায় তখন আবার শখ করে আবার করি, এই হলো অবস্থা। কারণ এই চ্যানেলটা আমি শখ করেই কিন্তু খুলেছিলাম। হঠাৎ মনে হলো যে সবাই যখন করছে আমিও একটু দেখি কেমন লাগে, আর একা একা সময়টা আপনাদের সাথে আর কি শেয়ার করা। তো আজকে আমি আগে ট্যাংরা মাছগুলো মাখিয়ে বসিয়ে দিব, তারপরে কষাবো। তো এখানে পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, রসুন বাটা, লবণ, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, জিরা গুঁড়া, ধনিয়া গুঁড়া নিয়েছে। মরিচের গুঁড়া খুবই সামান্য দিয়েছি, প্রথমে বেশি দিয়ে ফেলেছিলাম, যখন দেখলাম কাঁচামরিচটা একটু বেশি দেওয়া আছে তাই আমি কমিয়ে নিলাম। আর এই তো বাহিরে শব্দ হয়তো ভিডিওতে আসছে একটু, তো বাইরে আর কি কাজ করছে হয়তো পাশের জায়গায় লোকেরা। তো বিসমিল্লাহির রহমানির রহিম, আমি ভালোভাবে আগে মাখিয়ে নিচ্ছি, তারপরে আর কি মাছগুলো মিক্স করে নিব। আগে মশলাগুলো একসাথে মিক্স করে নিই। আমার মন চাইলো আজকে এভাবে মাখিয়ে বসাই। আমি মাছগুলো কষানোর পরে আবার উঠিয়ে তারপরে আমি টমেটো আলু দিয়ে দিব। এই যে মশলাটা মাখানোর পরে আমি মাছগুলো দিলাম। মাছ মনে হয় অল্পই হলো নাকি, অল্পই হোক তাও ভালো, দুইজন মানুষ, তরকারি বেশি হলেই সমস্যা। তো মাখা কিন্তু কমপ্লিট। এখন হালকা একটু পানি দিয়ে এটাকে কষানোর জন্য দিয়ে দিব। এই যে পানি দিয়ে দিয়েছি, কিন্তু হাতটা ধুয়ে পানি দিয়ে দিলাম। আর এই যে সুন্দরভাবে এখন এটা আর কি মাছটা কষানো হোক, তারপর আমি বাকি কাজ কিভাবে করছি সেটা আপনাদের সাথে শেয়ার করব। মাছে বলক চলে আসছে, আর এদিকে রান্নাটা আর কি হচ্ছে। আর একটু হোক, তারপর মাছগুলো উঠিয়ে রাখবো। চলুন আপনাদেরকে আরেকটা জিনিস শেয়ার করি। এই যে একটা পার্সেল, অনেক বড় সড়ো পার্সেল, এটা আমি অনলাইন থেকে অর্ডার করেছিলাম। খুবই ভালো লাগছিল পোস্টগুলো দেখে। কুষ্টিয়া থেকে আনা। এই ওরা বললো যে কুষ্টিয়ার এগুলো সব কিছু। এটা একটা চানাচুরের বক্স মিক্সড, এটা শনপাপড়ি, এই যে দেখেন সুন্দর ভিতরে প্যাকেট করা। তারপরে আছে হলো এই যে নাড়ু, যেটা ও নাড়ুটা উঠতে চায় না, এই যে দাঁড়ান একটা খুলে দেখাই। এই যে, এবং অলরেডি খাওয়া কমপ্লিট। খুবই মজা হয়েছে, মানে মজা, খুবই মজা।
এটা খাওয়া হয়নি, চানাচুরটা, নাড়ুটা খেয়েছি, শনপাপড়িটাও খেয়েছি, তিলের খাজাও খেয়েছি। তিলের খাজা ছিল হাফ কেজি, হাফ কেজিতে 5টা। ছোটোবেলায় এভাবে কে কে ফুটাইছেন বলেন তো? এরকম কাগজ পেলে ফুটাইছেন কে কে? আমার তো খুব ভালো লাগে। তো এখন রিভিউ দেই। তিলের খাজাটা খুবই মজা। কিছুদিন আগে আমার মেজো ভাইয়ার ফ্রেন্ড যে কুষ্টিয়া বাড়ি, উনি এনেছিল, ঠিক সেই স্বাদ, সেই রকম মোটা পুর। তিলের খাজাগুলো একটা দেখাই, অনেক মজা, অনেক মজা। এই যে দেখেন কি পরিমাণ মোটা এবং প্রচুর তিল। আমি খাইছি একটা, খুবই ভালো লাগছে। তো আপনাদেরকে দেখাবো বলে এটা এখনও আর কি রাখি নাই কোনো, মানে এগুলো ফ্রিজে রাখতে হবে, ফ্রিজে রাখি নাই। তো খুবই ভালো লাগছে নাড়ুটা, তিলের খাজাটা খুবই মজা পাইছি। কিন্তু শনপাপড়িটা আমার কাছে অতটা ভালো লাগে নাই। আমি জানি না এক একজনের মুখের টেস্ট এক এক রকম, কিন্তু আমার কাছে একটু মানে আমরা কেমন যেন লাগছে, আমি হয়তো বলতে পারতেছি না, কিন্তু আমার কাছে ভালো লাগে নাই। আর এটা খাই নাই, আর এটাও দেখে মনে হচ্ছে ভালোই হবে। তো এই হলো, সেই জন্য আর কি দেখালাম যে আপনারা চাইলেও অনলাইন থেকে আনতে পারেন। এটা আসলে ভালো লাগছে, কারণ আমার যেমন ছোটোকাল থেকেই শনপাপড়ি, তিলের খাজা, নাড়ু এগুলো খুবই পছন্দ, তাই আমি আনছি। পেজটার নাম হলো হাদিয়া ব্র্যান্ড, ঠিক আছে। এই যে দেখেন ওনারা সুন্দর একটা চিঠির মতন এখানে সব লেখা আছে আমি কি কি নিছি। হাদিয়া ব্র্যান্ড ভালোই। তো প্রথম অর্ডার করছি, খুব ভালো লাগলো। এই যে দেখেন হোয়াটসঅ্যাপ, আমি হোয়াটসঅ্যাপের মাধ্যমে নক করে তারপর আর কি অর্ডার করছিলাম। তো ভালো লাগছে, এই জন্য আপনাদের কাছে শেয়ার করলাম। তো এই যে দেখেন আপনাদের সাথে ওটা শেয়ার করতে করতে এদিকে আমার মাছগুলো হয়ে গেছে। আর অল্প একটু ফুলকপি ছিল আর কি, নষ্ট হয়ে যাচ্ছিল, তাই আপাকে বলেছিলাম এটাও কেটে রাখতে, তা আপা সেটাও দিয়েছে। তাই দেখতে পাচ্ছেন অল্প একটু, অল্প একটু ছিল সেই জন্য, কারণ সবজি নষ্ট করবো কেন, তাই দিয়ে দিলাম। তো এখন সবজিগুলোকে একটু কষিয়ে তারপরে ঝোলের জন্য পানি দিয়ে তারপরে মাছগুলো দিয়ে দিব। তো তারপরে আর কি আমার রান্নাটা হয়ে যাবে।
হালকা একটু ধনিয়া পাতা দিলাম, তাহলে দেখতে ভালো লাগে এবং খেতেও স্বাদ লাগে আর কি। চুলাটা অফ করে দিব। আমি এরকমই ঝোল ঝোল রাখবো। আর একটু দেখাই কেমন ঝোল রাখলাম, মাখা মাখা, বেশি না। এটা আবার কিন্তু ঠান্ডা হতে হতে ঝোলটা আরও টেনে নেবে, আলু টেনে নেবে। 1 মিনিট পরে ঢাকনাটা সরিয়ে ফেলবো। আজকে রান্না শেষ করতে করতে বিদায়ও নিচ্ছি, ভিডিওটাও শেষ করছি আর কি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন, আর অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন, আর কমেন্টস করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Kanak Shovon Vlog সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।